من حدّ لله فلم يرفس ولم يفسق ابان كونو اصليل كونو باباتار خراب من حدّ لله فلم يرفس ولم يفسق رجع كيوم ولا دته امه رسول الله عليه وسلم بولين ওই ব্যক্তি হজ থেকে ফিরে আসবে এমন অবস্থায় একজন নবজাতক সন্তান এই মুহূর্তের মধ্যে মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হওয়ার পরে সে যেরকম ভাবে মাসুম একজন হাজিকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই রকম নিষ্পাপ বানায় দেয় জোরে বলেন তার মানে ওই অবস্থায় মৃত্যুবরণ করলে সে কি জান্নাতি না জাহান জোরে কথা বলে না জান্নাতি না জাহান নামে জান্নাতি জোরে বলেন সোহান তবে হারামটাকে দিয়ে হস করলে হস আদায় হবে না অনেক সুৎকর ঘুষখর এরকম অবৈধভাবে সম্পদ উপার্জনকারী এরকম আছে তারা চিন্তা করে সারা জীবন অবৈধ টাকা উপার্জন করব। একবার আল্লাহর ঘরে গিয়ে সেজদা দিয়ে আসবো সব মাপ করে বলেন না হারাম টাকা ভক্ষণ করার পরে হারাম টাকার ভক্ষণ করার পরে এক বিন্দু পরিমাণ রক্ত যদি হারাম টাকার আপনার রক্ত প্রবাহমান থাকে আপনি কাবা শরীফে এক বান নয় এক হাজার বান নয় সারা জীবন যদি কাবা শরীফে গিয়ে চেষ্টা দেন আপনার চেষ্টা আল্লাহ রসু মহল্লা পর্যন্ত পৌঁছাবে হালাল টাকায় হজ করতে হবে কোন টাকায় কোন টাকায় বলেন হালাল টাকায় সম্মানিত উপস্থিতি তাহলে রসুল করিম সাল্লাম বললেন যে ব্যক্তি হজ করবে কার জন্য সকলে বলে না কার জন্য মান হজ্জালিল্লাহি যে ব্যক্তি আল্লাহর জন্য হজ করল মান হজ্জালিল্লাহি ফলাম ইয়ারফাস ওয়ালাম ইয়াফসুখ যে ব্যক্তি কোনো অশ্লীল কাজ করল না কোনো পাপাচায় লিপ্ত হলো না সে হজ থেকে ফিরে আসবে এমন অবস্থায় সে ওয়ালাদাতহু উম্মহু সে যেমন জানে আজকেই এই মুহূর্তে মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয়েছে জোরে বলেন সুবহানাল্লাহ জোরে বলেন সুবহানাল্লাহ থেকে ফিরে আসার পরে রাসুল এ করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন একজন হাজির চল্লিশ দিন পর্যন্ত দোয়া কবুল হয় সুবহানাল্লাহ বলবেন না কয় দিন পর্যন্ত রাসূল এ করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যারা হজ করে ফিরে আসে আসার পরে তোমরা তাদের কাছ থেকে দোয়া নাও যারা বলেন সুবহানাল্লাহ কারণ ওই জায়গার মধ্যে এমন একটা পাথর আছে যাকে বলা হয় হাজারে আসওয়াদ কি বলা হয় হাজারে আসওয়াদ কালো পাথর বলা হয় সাল্লাল্লাহু বলেন ওই পাথরের মধ্যে যদি কোনো ব্যক্তি একটা চুমা দেয় তার জীবনের সমস্ত পাথরের নামটা কি হাজারে আসওয়াদ অর্থাৎ কালো পাথর কি পাথর হাজার মানে পাথর আসওয়াদ মানে কি কালো কালো পাথর সম্মানিত উপস্থিতি তাহলে হস করলে কি লাভ যদিও আলোচনা অনেক লম্বা আমি সংক্ষিপ্ত করতেছি বাকি আলোচনা আগামী জুমায় করবো ইনশাল্লাহ বলেন সম্মানিত উপস্থিতি ছোট্ট একটা হাদিস আপনাদেরকে শোনায় দেয় এখন কথা হলো আমার টাকা আছে সব কিছু আছে আমি হজ করব না রসুল করিম সাল্লাহ আলাইসাল্লাম বলেন যদি কোন ব্যক্তির উপর হজ ফরজ হয় আর ওই ব্যক্তি যদি হজ না করে রসুল করিম সাল্লাহ সাল্লাম বলেন ইন সা আ ইয়াহু ওয়ালা নাসরা দিজা ওই ব্যক্তি ইহুদি হয়ে মারা যাক আর নাসরা হয়ে মারা যাক আমি রসুলের কোন জায় আসা না নাও বলেন না অথচ রসুল তো আমাদের জন্য টাইফের ময়দানে রক্ত ঝরাইছে কি বলেন রক্ত ছড়াই নাই টাইফের ময়দানে রক্ত ছড়াইছেন। উহুদের ময়দানে দান দান মোবারক শহীদ করেছেন কাদের জন্য আমাদের জন্য অথচ টাইফের ময়দানে যখন রসুলকে কষ্ট দেন তায়েববাসী জিব্রাহ চলে আসছে আসার পরে বলতে রাসূলুল্লাহ একটু অনুমতি দেন পুরো তায়েববাসীকে একদম আসমলে নিয়ে উল্টি একদম ধ্বংস করে না খবরদার এই কাজ তোমরা কখনো কইরো না হইতে পারে এদের ভিতর থেকে কোনো একজন আল্লাহকে বিশ্বাস করবে আমি রসুলকে নবী মানবে এবং এদের বংশগত এদের বংশ থেকে অনেক মুসলমান হবে এবং পরবর্তীতে তাই হয়ে সেই রসুল কত বড় হুমকি দিয়ে চিন্তা করে দেখেন হজ ফরজ হলো কিন্তু হজ করলো না হজ ফরজ হলো হজ করলো না ওই ব্যক্তি ইহুদি হয়ে মারা যাক আর নাসারা হয়ে মারা যাক বেইমান হয়ে মারা যাক আমি রসুলের কোনো যায় আসে তাহলে সেই রসুলের কি কবরে পাওয়া যাবে হাসরে পাওয়া যাবে ফুলসিরাতে পাওয়া যাবে যাবে না